হ্যালো গাইস, তো আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। আজকে কোনো ফানি ভিডিও হবে না, একটা খুব দুঃখের বিষয় আছে। কেননা এই চাচাটার মেয়ে দুদিন হলো চলে গেছে, পরশু দিনকে সকাল 8টার সময়। তো চাচার একটা মেয়ে, চাচাকে দেখার জন্য ওই মেয়েটাই ছিল। তো চাচা খুব দুঃখিত আছে যে চাচার মেয়েটা চলে গেছে। তো আপনাদের ভিডিওর উপরে আমি মেয়েটার ছবিটা দেবো এবং নাম্বারটা। কেউ যদি দেখে থাকেন তো দয়া করে নম্বরে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন। আর সবাইকে বলা হচ্ছে, পুলিশ প্রশাসন এবং যে কোনো লোক যদি দেখেন তো ধরে রাখবেন, তারপরে আমাদেরকে ফোন করে জানাবেন। তো এই আমি ফেসবুক পেজে ছাড়বো, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন যেমন প্রত্যেক কাছে যায়। আর বিশেষ করে হচ্ছে এটা হচ্ছে মেয়ে ছেলে কোথায় যাবে, কোথায় পড়বে, কার কাছে পড়বে, এটা একটা ভয় করছে এনার বাবা। এই দেখেন আমার পাশের গ্রামেরই চাচা, বান্ধবপুর বাড়ি। তো আপনারা যদি কেউ দেখে থাকেন তো এই আমার ডিসক্রিপশান নম্বরে নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই চাচাদেরও নম্বর থাকবে। তো আপনাদেরকে দয়া করে বলছি একটু খবরটা দিবেন আর ধরে রাখবেন, নিয়ে ফোন করবেন। মানে একটুকু ফ্যামিলিতে মার সাথে বকাবকি হয়ে চলে গেছে, ওটা প্রত্যেক ফ্যামিলিতে হয়। তো একটু রাগের মাথায় চলে গেছে। তো আপনারা যদি দেখে থাকেন তাহলে আমাদেরকে জানিয়ে দিবেন। পরশু দিন সকাল 8টার সময় গিয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট থাকলো যে আপনারা যদি দেখে থাকেন তো আমাদের এই কাজটা করবেন, তাহলে সেই চাচাটো, আর চাচা প্রচুর কাঁদছে।
কাঁদিস না রে, মোছ রে নয়ন, কান্না হাসির খেলা এই তো জীবন।